পুনরায় ভিডিওটা আবার live করছি। এই জমিটা ওই সময় একটা রিং আসার কারণে সাউন্ড সমস্যা হয়েছিল, ওই জন্য আরেকবার live করছি। গাজীপুর সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ড বাড়িয়ালি মৌজা থেকে চারটা রাস্তার মোড়। এখানে এইদিকে আরেকটা রাস্তা চলে গেছে, চার রাস্তার মোড়, একটা বাড়িয়ালি বড় মাঠ, যেটা বড় মাঠের পাশে দেখতে পাচ্ছেন এখানে এই দোকানটা, এখানে এই বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটার পিছনের অংশে আর এই পাশে হচ্ছে বড় একটি খেলার মাঠ। খেলার মাঠের পাশ দিয়ে গিয়ে এই যে রাস্তা হচ্ছে এদিকে 16 ফিট রাস্তা। সামনে থেকে আপনাদেরকে আমি সীমানাটাও দেখাচ্ছি।
কি তোরা দাঁড়া আছে কেন? ওই বেশি দাঁড়া দেই এটা। না না বলো না।
হচ্ছে 16 ফিট রাস্তাটা, আর ওইটা হচ্ছে মাঠ। তুই তোরটাতে ঢোক, সাউন্ডটা দেখ। হ্যাঁ রে পোলা হান্ডি দেখতে পাচ্ছেন এই যে সামনে এইটা পিলারটা, এই পিলার পর্যন্ত হচ্ছে রাস্তা, পিলারের পর থেকে হচ্ছে মাঠের জমি। এটা উঁচু একটা ট্যাগ, তা সিএস পর্সা বা এসএ পর্সাতেও মানে এটা দিঘাইলা ট্যাগ বা লম্বা ট্যাগ বলতে এটা বোঝায়। এটা ওই হচ্ছে রাস্তাটা। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারির ভিতর থেকে বাউন্ডারির পূর্ব পাশ দিয়ে রাস্তা, এই 16 ফিট রাস্তার পাশে 3 থেকে 4 কাঠা জমি বিক্রয় করা হবে। 3 থেকে 4 কাঠা জমি। এই হচ্ছে রাস্তাটা। আপনাদের পুরো রাস্তাটাকে দেখাই, ভিডিওটা আগে যেরকম ছিল সেরকমই আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন মাঠ, বড় মাঠটা, আর ওই হচ্ছে রাস্তাটা। রাস্তাটা আমি আপনাদের একটু জুম করে যদি দেখাতে চাই, এই হচ্ছে রাস্তাটা, এই মাঠ, এই হচ্ছে এই যে 16 ফিট রাস্তাটা। ভাই আপনারা যদি কেউ লাইনে একজন আছে, যদি সাউন্ডটা ক্লিয়ার থাকে তাহলে একটু বলে দিয়ে ওকে। কেউ 14 জন লাইনে আছে, 18 জন, 18 জন।
আপনারা 18 জন live এর সাথে সংযুক্ত আছেন, একজন শুধু ওকে বলে দেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। ক্লিয়ার থাকলে ওকে বলে দেন, কারণ আগের ভিডিওটা আমার সাউন্ডের জন্য। রফিক ভাই, রফিক আলী ভাই, ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে, এই যে এটাও হচ্ছে আরেকটা রাস্তা, এটা 8 ফিট রাস্তা চলে গেছে পূর্ব পাশে। আর এই রাস্তাটা 16 ফিট রাস্তাটা ঘুরে এই দিক দিয়ে দক্ষিণ শালনা মৌজায়, মানে বাড়িয়ালি উত্তরপাড়া যেটাকে বলে, এই উত্তরপাড়া ওইখানে সংযুক্ত। আর এই হচ্ছে বাউন্ডারিটা উত্তর পাশের, এবং এই বাউন্ডারিটার ভিতরেই এই জমিটা একদম স্কোয়ার শেপে এই সামনে থেকে 3 থেকে 4 কাঠা বিক্রয় করা হবে। আমি আপনাদের আগে জমিটা দেখাচ্ছি, দেখানোর পর আপনাদেরকে আমি দামের ব্যাপারটা বলে দিচ্ছি। এই হচ্ছে বাউন্ডারি করা, এটা হচ্ছে উত্তর পাশ বাউন্ডারিটা। আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সোজা মোবাইলটা যেদিকে ঘোরানো, এটা পশ্চিম পাশ। এই হচ্ছে আমাদের জমির যে মাপের স্কেচ অনুযায়ী একটা বাউন্ডারি করা 4 কাঠার। এই 4 কাঠার বাউন্ডারিটা দেখাচ্ছি আপনাদের। এই যে এই বাউন্ডারিটা এই দিক থেকে। হ্যালো, জি রফিক ভাই, আমার বাড়ি বাংলাদেশে এবং গাজীপুর সিটিতে 18 নং ওয়ার্ড। আমি ভিডিও শুরুতে বলেছি, আপনি হয়তো শোনেন নাই। এই হচ্ছে মানে এগুলো এই আমের গাছ লাগানো, লিচু গাছ লাগানো, আগের ট্যাগ জমি, উঁচু জমি। আর এই জমির যে সামনের সাইডটা 30 ফিট রাস্তার সাথে, এটা হচ্ছে এই পাশেরটা। তো 30 ফিট রাস্তা থেকে 8 ফিট, 16 ফিট রাস্তা, যেটা 16 ফিট রাস্তা হয়ে এইদিকে এসে এইদিকে হচ্ছে মুখটা জমির। আর এই হচ্ছে জমিটা, আমি আপনাদের সীমানাটা দেখাই, জমির শেষ সীমানাটা, মানে প্লটের আর কি, শুধু জমির না, প্লটের সীমানাটা। প্লটটার সীমানা হচ্ছে এই যে খুঁটিটা, এই খুঁটিটা এইদিকে, এই খুঁটিটা এই দিক থেকে সোজা ওই যে দেখতে পাচ্ছেন ইটের করা, এল করা ছোট, এটা দিয়ে সোজা বাউন্ডারি পর্যন্ত। এই হচ্ছে জমিটা, একদম স্কোয়ার শেপের। আপনার ভালো জাতের 4টা আমের গাছ আছে এই প্লটটার ভিতরে। আর করই গাছ, যেটা এমনিতেই বনে জঙ্গলে হয়ে থাকে প্রাকৃতিকভাবেই এইটা। হ্যাঁ রফিক ভাই, আমার বাড়ি বাংলাদেশে। বাংলাদেশে যেতে খুব মন চায়, আসতে পারেন সব সময়, আপনাদের জন্য কখনো না নাই, কারণ বাংলাদেশের মানুষ অতিথি পরায়ণ, এটা আপনিও হয়তো ভালো করে জানবেন। আর আপনার বাড়ি কি ভারতের আসামে?
আসামে হলে বলবেন। যাই হোক, আমি ভিডিওর ব্যাপারে কথা বলি। তো এই জমিটা হচ্ছে এখানে 4 কাঠা। 4 কাঠা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রতি কাঠার মূল্য 12 লাখ টাকা করে। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এবং সম্পূর্ণ উঁচু জমি, আপনারা এখানে যেহেতু বাউন্ডারি করা আছে এক পাশে, দুই পাশেই বাউন্ডারি করা, আর দুইটা পাশ আপনার বাউন্ডারি করে নিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে বাড়ি করলে আপনার কোনো মাটি ভরাট করতে হবে না, একদম সাবেক ট্যাগ জমি, সাবেক ট্যাগ জমি। এটা ভাওয়াল, এমনিতেই গাজীপুরের ভাওয়ালটা হচ্ছে অনেক উঁচু জায়গা। এখানে মানে বরেন্দ্রভূমি বলে, আমি জানি না আসলে কি বলে এটাকে, তো টিলার মতো উঁচু উঁচু জায়গা। এইখানে আপনার মাটি ই করলে, আপনার যদি ফাউন্ডেশন করে বাড়ি করতে চান সেক্ষেত্রে আপনাকে অনেক মাটি সরিয়ে নিতে হবে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন জমির মুখটা, আমি মাপের স্কেচটা দেখলে বলতে পারবো, তবে মুখটা মনে হয় 50 ফিটের কম হবে না। যথেষ্ট ভালো স্পেস মুখটা, জমিটা একদম স্কোয়ার না হলেও, একদম স্কোয়ার না হলেও হয়তো 80, 80, 100, 180 এরকম হবে আর কি। 10 বাই 8 এরকম হবে। যদি লম্বায় 10 হয় তাহলে হয়তো আপনার প্রশস্তে 8 হবে, এরকম একটা অনুপাতিক হারে আপনারা এটা দেখতে পাচ্ছেন জমিটা। যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আর যদি আমরা একটু ডেভেলপ করি হয়তো জমির দাম সেক্ষেত্রে আরও একটু বাড়বে। এই জন্য যে জমিটা যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপনাদেরকে আমি ভিডিওটা দিলাম। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01730191950। এই নাম্বারটাতে ফোন দিবেন, ফোন দিলে সরাসরি জমিটা দেখে যাবেন। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ড, মৌজা হচ্ছে বারিয়ালি, বারিয়ালি বড় মাঠের সাথে বললে হবে, বারিয়ালি উত্তরপাড়া বড় মাঠ। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করবেন। আর এমনিতে আমাদের এনাদার যেগুলো ভিডিও দেওয়া আছে এই ভিডিওতে এই মোবাইল নাম্বারটা দেওয়া থাকে, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।